ইলিয়াস তো এপিসোড বানায় পুচ্ছে আগুন জ্বালায় দিছে পুচ্ছে আগুন নিয়ে আসিফ নজরুল এর কাছে যাচ্ছে ওর কাছে দৌড়াইতেছে ছাত্র নেতারা দেখলাম আসিফ নজরুলকে বাঁচাইতে আগায় আসছে কিন্তু বাঁচাইতে পারবেন কি আর আসিফ নজরুলকে কেন ধরা হইতেছে এভাবে আমি মাঝখানে আগে এই এপিসোডটা করেছিলাম এখানে আমি ব্যাখ্যা করার চেষ্টা করিছিলাম যে কেন আসিফ নজরুলের বিরুদ্ধে ধারাবাহিকভাবে কওয়া হইতেছে আবার বিষয়টা একটু বুঝতে দেখি এটা অন্য অ্যাঙ্গেল থেকে বুঝে দেখি আসিফ নজরুলের সাথে আমার জমি জমা নিয়ে ঝগড়াঝাটি নাই আসিফ নজরুলের হাসিনা বিরোধী লড়াই ভূমিকা নিয়েও কোনো প্রশ্ন নাই আমার কাছে উনি যথেষ্ট ভূমিকা রাখছেন ওনার অবস্থান থেকে আমার ব্যক্তিগত পাকা ধানে তিনি ময়দান নাই যেহেতু নিজের ধান্দা ছাড়া আর কিছু বুঝে না অনেকে হাইপোথিস দাঁড় করাইছে নিশ্চয়ই কিছু ধান্দা ছিল পিনাকি কি বা ইলিয়াসের সেটা হয় নাই তাই চেতিছে হ্যাঁ আসিফ নজরুল নিজেই বলুক তার কাছে ব্যক্তিগত কোনো ধান্দা নিয়ে পিনাকি বা ইলিয়াস গেছে কিনা যাই হোক যখন আসিফ নজরুলের অতীত ভূমিকার কথা বলে কেউ ডিফেন্ড করতে যায় আসিফ নজরুলকে তখন তারে করুণা করা ছাড়ার কিছু বলার থাকে না তার রাজনীতির জ্ঞান যে শিশু পর্যায়ের সেটা বোঝা যায় রাজনীতিতে অতীত একটা রেফারেন্স কোনো জাস্টিফিকেশন না এই ভুলটা সবাই করে জন্যেই আওয়ামী লীগের অতীত ঐতিহ্যের দোহাই দিয়া তারে রাজনীতিতে পুনর্বাসনের কথা বলে আসিফ নজরুল মুজিব বন্দনা করতে করতে কাইথ হইয়া পড়ে দেখেন কি লিখিছে পর্ম প্রিয় বঙ্গবন্ধু নাটক কম করো প্রিয় আপনি আমাদের স্বাধীনতার করে বাবা জন্ম কি শ্রদ্ধাঞ্জলি শুভেচ্ছা আর ভালোবাসা নিন শ্রদ্ধাঞ্জলি বানানটা ভুল হয়েছে আজিব ভাই এটা লয় হশিকারবি আল্লাহ আপনাকে শান্তি দিন ভালো রাখুন আজিব নজরুল মুজিবকে কিভাবে হাসিনা থেকে আলাদা করবে উনিশশো পঁচাত্তরের ফ্যাসিস্ট মুজিবকে উনিশশো একাত্তরের মুজিব থেকে আলাদা করে মূল্যায়ন যে করতে পারে না তার রাজনীতির ধারণা শিশুর সমান সে আওয়ামী শাসনে বিচার করতে পারবে পারবে না তো গণ আদালতের আসিফ নজরুল আর গত পনেরো বছরে আসিফ নজরুল কি এক পাঁচই আগস্টের আগে রাসিফ নজরুল আর পাঁচই আগস্টের পরে রাসিফ নজরুল কি এক এক না তো তার কথা বাদ দেন দুই হাজার তেরোর গণজাগরণ মঞ্চের পিনাকি আর আজকের পিনাকি কি এক এক না তো আপনাকে আপনার মরাল পলিটিক্যাল পজিশন সব সময় নির্মাণ করতে হবে এটা প্রত্যেক মুহূর্তের নির্মাণ আপনি কোন সময় কি করেছিলেন সেটা দিয়ে আজকার কাজ বিচার হবে না তো এখন আসেন দেখে আসিফ নজরুল কেন লক্ষ্য হইল দেখেন পাঁচ তারিখ সকালে ক্যান্টনমেন্টে গেলেন সবাই পলিটিক্যাল পার্টির লোকেরা গেলেন ড্যাং ড্যাং করতে করতে গেলেন বাসে চেপে পলিটিক্যাল পার্টিরে সব কিছু ঠিক করেছে। এটা আসিফ নজরুল নিজের কথা তাই না? তারপরে তারা বঙ্গভবনে গেল। পলিটিক্যাল পার্টির পানি পরানিয়া বল আসিফ নজরুলকে কোটে দেয়া ছিরে গেল পলিটিক্যাল পার্টিগুলা। এরপরে খেলল কে? পুরাটা সময় খেলল কে? আসিফ নজরুল একা একা কোন ক্যাপাসিটিতে? কোন ক্যাপাসিটিতে গেল সে? ছাত্রদের দলের লোক সে না কারণ ছাত্ররা ছিল। রাজনৈতিক দলের লোক না সেও না। সে প্রতিনিধিত্ব করল কার? প্রতিনিধিত্ব করলো। পলিটিক্যাল পার্টি আর ছাত্রদের বাইরে যে বাকি ফোর্স সে। সেই ফোর্সের প্রতিনিধিত্ব করলো তার ম্যান্ডেট কি তার ম্যান্ডেট হচ্ছে এই এই তার ম্যান্ডেট এই সমস্ত লোকদের প্রতিনিধি হিসেবে গেছে। সেই পুরো প্রসেসে কারোর সাথে আলাপ করছে এই এই যে বাইরে যারা যারা স্টেক না করে নাই রাজনৈতিক দলগুলো কি একাই স্টেক নাকি আঠারো তারিখ থেকে পলিটিক্যাল পার্টিগুলোর কত রকম চাপা করা হয়েছে বাচ্চাদের এই আন্দোলনকে পিক করেন এখন আপনারা কর্মসূচি দেন না আমরা নৈতিক সমর্থন দেব আমরা সরাসরি যাব না বলেনি দলগুলা বলেনি বলছে না এখন আওয়াজ দিলে হবে নাকি আমরা ভুলে গেছি সব রেকর্ড আছে এখন বিরাট বড় স্টেক হোল্ডার হয়ে গেছে পার্টিগুলো তাই না দেখেন মির্জা ফখরুল দেখেন হাইলাইট করে সাহেব বিবৃতিতে মির্জা ফখরুল বলেন আন্দোলনে ভূমিকা রাখার মিথ্যা অভিযোগে ঢালাও ভাবে বিএনপি ও বিরোধী দলের নেতাকর্মীদের উপর সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্য দোষারোপ করছে মিথ্যা অভিযোগ আন্দোলনে অংশ নেওয়ার মিথ্যা অভিযোগ মির্জা ফখরুল নিজে বলতেছে যে আন্দোলনে অংশ নেওয়ার মিথ্যা অভিযোগ তার মানে তারা আন্দোলনে অংশ নেয়নি বিএনপির নেতাকর্মীরা দেখেন আন্দোলনে ভূমিকা রাখার মিথ্যা অভিযোগে মানে আন্দোলনে আপনারা ভূমিকা রাখেন নাই আপনার নেতা এটা বলছে এখন আওয়াজ দিলে হবে আওয়াজ দেন এখন না দেশ থেকে রাজনৈতিক দলের বাপের দেশটাকে কারো বাপের না এই স্লোগান আসছে এই আন্দোলনের সময় এই বিপ্লবের সময় রাজনৈতিক দলের বাইরে যে শক্তির প্রতিনিধি হিসেবে গেছে আসিফ নজরুল তার সাথে সে কথা বলে নাই এইটা তার প্রথম মিস্টেক তাছাড়া সে যে গেছে। সে যদি আমাদের সাথে কথা বলতো। রাজনৈতিক দলগুলোকে না। বিপ্লবী সরকার না করলে তাহলে আসিফ নজরুল কেন ছিল ওইখানে কোন কামলাটা সে খাটতে গেছিল রাজনৈতিক দলের কামলা খাটতে গেছিল তাহলে যেটা বলা হয় সেটা বলে আমি করি নাই তাহলে কি করতে গেছে ওইখানে উপদেষ্টাদেরকে সিলেক্ট করছে বলে আমি করি নাই আপনি যদি পাওয়ার ট্রান্সফারে যুক্ত থাকেন আসিফ নজরুল তাহলে কোন আকেলে আপনি নিজে উপদেষ্টা হন আপনি একটা পার্ট অফ প্রসেস সেই প্রসেসে আপনি তো নিজে ক্যান্ডিডেট হইতে পারেন না এটা তো চরম কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মানে আপনি ছিলেন নিজের উপদেষ্টা পড়তা বাগানোর জন্য। আপনি তো লোভী মানুষ শিক্ষকতা করতেন ঢাকা বিশ্ববিদ্যালয় আর পার্ট টাইম খেপ মারতেন সাইনবোর্ড লাগায় ওই সাইনবোর্ড লাগায় পার্ট টাইম খ্যাপ মারতেন কতগুলো জায়গায় আর কইলাম না আপনার বিরুদ্ধে প্রথম এবং প্রধান অভিযোগ বিপ্লবকে প্রথম লগ্নে হাত ছাড়া করার কাজে পৌরহিত্য করার পুরোহিত আসিফ বলছে তার বাসা তো বিশ্ববিদ্যালয়ের মধ্যে ওইখানে তো ইলিয়াস থাকে না পিনাকিও থাকে না পিনাকি আর ইলিয়াসকে দেশ ছাড়া করছে হাসিনা তারা চাইলেও ফিজিক্যালি থাকতে পারবে না আসিফ নজরুলকে বিপজ্জনক মনে করে নাই হাসিনা তাই সে দেশে থাকতে পারছে আমাদেরকে বিপজ্জনক মনে করছে জন্য দেশ থেকে ভাগাই দিছে তারা জেলে যাইতে হয় নাই দেশ ছাড়া হয় নাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে তো তার সুবিধা আছে ছাত্রদের প্রক্সিমিটিতে থাকে কিছু পেশার কিছু ইনহেরিটেড কিছু সুবিধা থাকে আইন পেশায় থাকে শিক্ষকতা সুবিধা পাইছে তো আসিফ তুমি যে কইলা যে পাশে পাইছি তো ফারুকেরা পাশে পাইছিলা তুমি পাও নাই তো ওয়াইদুদ্দিন মাহমুদরে পাশে পাইছিলা পাও নাই তো সালাউদ্দিন সাহেবকে পাশে পাইছিলা পাও নাই তো এমনকি ইউনুসকে পাশে পাইছিল পাও নাই তো তাইলে তাদেরকে পাশে টানছো কেন ক্ষমতায় পাশে তোমার পাশে তো উপদেশটা ক্যাবিনেটে বসে তাই না পাশে পাওয়াটা তাইলে কিছু মিন করে ইলিয়াস পাশে ছিল না? আমরা পাশে ছিলাম না ইলিয়াস কোন ন্যায়সঙ্গত লড়াই পাশে ছিল না তার মানে এই যে ক্ষমতার ভাগ পিছনে পাশে থাকা ছাড়াও আরো কিছু গল্প আছে কাছে আসার গল্প আছে সেই গল্পটা ইলিয়াস বলছে ইলিয়াস এমন একটা অনাবিষ্কৃত এলাকার কথা বলছে যেটা সবাই লুকাইতে চায় কি সেটা যা সবাই লুকাইতে চায় এই যে বাক্সাল এটি কি খালি আওয়ামী লীগ তা তো না সিপিবি প্রথম আলো স্টার ছায়ানট উদিসি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর সবকিছু ইনক্লুডেড এরা এরা সবগুলো মিলে এই প্রগতিশীলতার ন্যারেটিভ তৈরি করে এইটাই হইতেছে বাক্সালী বয়ান বাংলাদেশে যে ফেসিভার চলছে ও ডাকনাম হইতেছে বাকশাল আর গত পনেরো বছর যে ফ্যাসিজম হয়েছে বাংলাদেশে সেটা হইতেছে নয়া বাকশাল টু পয়েন্ট জিরো এই জন্যেই প্রথম আলোতে বাসারের পতন হয় হাসিনার বিদায় হয় হাসিনার পতন কথাটা লেখে না প্রথম আলো এমন ভাবে যেন সানায়ের সুরে বিদায় দিতেছে হাসিনারে এই উত্থান রোহিত মতি মাহবুজের কাছে হাসিনার পতন হয় না পলায়ন হয় না হয় বিদায় এই যে টোটাল সিস্টেমের পার্ট আসিফ নজরুল আসিফ নজরুল এই টোটাল বাক্সালের পার্ট তার সাথে প্রথম আলো সক্ষ প্রথম আলো পার্টনারশিপ এটা তো সময় পরীক্ষায় উত্তীর্ণ এবং সে তো নিজেই বলে যে তার প্রিয় প্রথম আলো তো এই নয়া বাক্সালের সিস্টেমটা টিকে ছিল বা বলা ভালো এখনো টিকে আছে এই যে সিপিবি এই যে প্রথম আলো ডেলিস্টার আউট উদিসি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এই এগুলোর উপরে ভর দিয়া এগুলো হয়তো একটু দুর্বল হয়েছে কিন্তু ভ্যানিশ হয়ে যায় নাই এটা সব সময় থাইকে যাবে এরাই হইতেছে বাকশালের মেইন ফোর্স এরাই বলে আমরা উপদেশটা বানাই এই যে ডেলিস্টারের সাংবাদিক বলছিল না আমারে উল্লেখ কইরা উপদেশটা বানাই এটা এত শক্তিশালী যে এখনো তার সামনে গরু জবাই দিলে পুলিশ তো পিটাই মির্জা ফখরুল ঝেপে পড়ে আর মাহমুদুর রহমান মান্না করে এটা নাকি ফেজলামি মানে গরু জবে করা ফেজলাম। ইয়া মানে ভাই উনিশশো একাত্তরে তো দামরা ছিলেন আটষট্টি সালে তো চিরিয়াং ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলেন থার্ড ইয়ারের ছাত্র ছিলেন ইকোনমিক্সে গর্ত ঘুরেছিলেন কোনটি মুক্তিযুদ্ধে তো জান নাই আপনার কি রাজনীতি করার নৈতিক অধিকার আছে আটষট্টি সালে বিশ্ববিদ্যালয় ভর্তি উনিশশো সাল পর্যন্ত ইলেকশন করিচ্ছেন বারো বছর ছাত্র রাজনীতির নামে বিশ্ববিদ্যালয়ে ঘষ্টানো কি ফাইজলামি না মান্না ভাই আমাদেরকে ফাইজলামির কথা বলেন সাবধান কইরা দিলাম প্রথম কি সামনে সুন্দর সুন্দর নায়িকা বসে রাখিছিল যে পৌরুষ জাগে উঠিছিল হ্যাঁ এন্ড দ্য নিত্যদিন bambu খাবেন bambu যাই হোক আলাপে আসি এই যে কালচারাল বাকশালি বয়ানগুলাই পলিটিক্যাল বাকশালরে তৈরি করছে এরা মিলা এবং এর সাপোর্টে বড় হইছে একটা আরেক্টারে পরিস্পুষ্ট করছে এবং করতেছে যেই কারণে পলিটিক্যাল বাকশাল পরাজিত হবে না পুরোপুরি যদি না কালচারালি বাকশালি বয়ানটাকে বাতিল করা না যায় পরাজিত করা না যায় এই জন্য আমরা শিল্পকলা একাডেমিতে কালচারাল মিনিস্ট্রিতে অ্যান্টি বাকশালী লোক চাইছিলাম দুই জায়গায় এক জায়গায় জামিল রে বসাইলো আর এক জায়গায় ফারুককে দিয়া পাল্টা কালচারাল বয়ান তৈরি করলোাইয়া দিল ইয়াসিন নজরুল আমি একটা সলিড एग्जांपल দি আসিদ নজরুল কি মুজিবের 72 থেকে 75 এর ক্রিটিক করতে পারবে না পারবে না এই বাকশালি বয়ান তৈরি যে স্তম্ভগুলা সেই স্তম্ভগুলোর একটা পার্ট তা আসিদ নজরুল আর বাকশাল তো ভারতের ড্রিম সাইন নাকি সেই তো পাইলা পুসা বড় করছে বাকশালকে আর বাকশাল তো ইন্ডিয়ার পারপাস সাপ করছে নাকি অন্য কারো পারপাস সাপ করছে ইন্ডিয়ার পারপাস সাপ করার জন্য যে বাকশাল সে বাকশালের বয়ান তৈরি করে যে প্রথম সেই প্রথম আলোর পার্ট হচ্ছে আসিফ নজরুল কিন্তু তাকে ভারতের কিছু এটা বলা যাবে না র মানে ভারতের ইন্টারনেজের নানা লেয়ারে কাজ করে এটা তো মিথ্যা না গোয়েন্দা সংস্থা এভাবেই কাজ করে প্রথম আলো তাইলে কোনোভাবে ভারতের স্বার্থের সাথে রিলেটেড না এইটা সে ওই ছবিটা দেখেন না দৌড়াই স্বামীর সাথে সিগনেচার করিচ্ছে কি ব্যান কি ব্যান এটা কি তালাক নামা সাইন করিচ্ছে মতিউর রহমান বাংলাদেশে কোন পত্রিকার ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চুক্তি আছে আজকে যারা ক্ষমতায় তাদের বলি আমাদের সাপোর্ট আছে তার মানে কিন্তু সেটা নিরঙ্কুশ না কোন সরকারের এই নিরঙ্কুশ সাপোর্ট জনগণ দেয় না দেওয়া উচিত অর্জন কার জন্য নষ্ট হয়েছিল ক্ষমতা সিনদের জন্য মুসলিম লীগের জন্য একাত্তরের অর্জন কার জন্য নষ্ট হয়েছে আওয়ামী লীগের জন্য হয়েছে জাসদের জন্য হয় নাই তো দুই হাজার চব্বিশের অর্জন যদি নষ্ট হয় তাহলে এইটা হবে এখন যারা ক্ষমতা আছে তাদের জন্যে এই জন্যে উপদেষ্টাদের ধরি আমরা খুব বেশি সমালোচনা করি না মেয়াদ মায়ের করতে পারতাম মেলা সমালোচনা করতে পারতাম মেলা নিউজ আসে মেলা খবর আসে কিছু বলি না খুব নির্মম সমালোচনা করতে পারতাম এমনকি প্রফেসরি ইনুসের সমালোচনা করতে পারতাম উঠতে বসতে করি না দেখাবো এটা স্যাম্পল দেখাবো স্যাম্পল যেটা দেখা। এই যে বলছেন উনিশ সতেরোই নভেম্বর বলছে এই একশো দিনে অর্থনৈতিক সবল অবস্থানে চলে আসছে ঠিক তার দুই দিন পরে অর্থ উপদেশটা কী কইছে দেখেন কইছে দেশের অর্থনীতির অবস্থা ভয়াবহ মানে দুই দিন আগে প্রফেসর ইউনুস কি বলিছে সেটা এক বুড়ে গেছে ভুলে কার কথা ঠিক তাইলে প্রফেসর ইউনুসের নাকি অর্থ উপদেষ্টার প্রফেসর ইউনুসের ওই বক্তৃতার ওই পার্টটা তো অর্থ মন্ত্রণালয় থেকে লেখা হয়ে আসবে তাই না তার মানে প্রফেসর ইউনুস হয় অর্থ মন্ত্রণালয় থেকে নেয়নি লেখাটা অথবা অর্থ উপদেশটা শুনেই নিজের কি বলছে এই সরকারের ব্যর্থতার জন্য আগে হাসিনার টেলিফোন ফাঁসইত এখন জমা এতে বক্তৃতা দিচ্ছে আমরা বলছিলাম হাসিনা পরিবারকে দৌড়ের উপরে রাখতে হবে পুতুলের বিষয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে দাও চিঠি ড্রাফ করে দিছিলাম স্বাস্থ্য মন্ত্রণালয় সতেরো পৃষ্ঠার চিঠি কিচ্ছু করে নাই কাজ তো করেই দিছি ধইরে ধরে কি কি লিখতে হবে মনিরুল ইন্ডিয়া থেকে পৌঁছ দেয় জয় বাংলা বইলা আর মনিরুলকে তো ইন্টারপোল দিয়ে ধৈরে আনা উচিত আপনাদের আশেপাশে বুক ফোলা আমলিগারদের ঘুরতে দেখতেছেন না এই যে আয়না ঘর হয়েছে বাসারের ইয়েতে আয়না ঘর বাড়িয়েছে না নিউজ আমাদের আয়না আয়নাঘরের নিউজ কোথায় সেই জন্য বলার চান্স পায় আয়না ঘর নাকি নাই দেখিছেন তাহলে এটা কে করবে যারা ক্ষমতা আছে তারাই তো এগুলো ইলিয়াসদের জন্য হয়েছে সবাই আসিফ নজরের পিস বাতাইতে চলে এসছে দল বেঙ্গা ইলিয়াস ধরো এখন ইলিয়াস ধরো কথা কিছু কওয়া যাবে না আসিফ নজরুল ক্ষমতা সময় প্রশ্নের মুখে থাকবে সমালোচনা হবে কঠোর নির্মম সমালোচনা হবে সেটাই সভ্য দুনিয়ার নিয়ম প্রফেসর ইউনুসের সরকার হাসিনার সরকার না যে সমালোচনা নিতে পারবে না আসিফ নজরুল মিটিং এ কয়েকদিন আগে কইছে কার জন্য জাতির পিতা ঘোষণা দিতে হবে হঠাৎ করে মনি বলল কি একজন ব্যক্তি সম্পর্কে নাম নিব না বলো আসিফ ভাই আমার মনে হয় তারে এই জাতির পিতা বানায় দিলে সব না দেওয়া পর্যন্ত থামবে না মানে তারে জাতির পিতা না বানায় দেওয়া পর্যন্ত সে না অথবা তার জাতির পিতা মানা দিলে বলতে সব সমস্যার সমাধান হয়ে যাবে জাতির পিতা মানে নতুন জাতির পিতা আজিব নজর মুখ সামলে কথা বলবেন আবার কইছে কারে উদ্দেশ্য কইরা কোটা সংস্কার আন্দোলনকে কে জানা কইছিল আতাতের আন্দোলন কেউ কেউ বলে দেখবেন যে কেন বিপ্লবী সরকার হলো না কেন শহীদ মিনারে আমরা শপথ দিলাম না কেন সাংবিধানিক পথে গেলাম ফর গড কিছু রিমাইন্ড করাই দিই তাদেরই কেউ কেউ যখন এই ঐতিহাসিক ছাত্র আন্দোলন শুরু হয় বলেছিল এটা আতাতে আন্দোলন সাধারণ আন্দোলন বলেছিল না বলেছিল সবে আমরা হাততালি দিছে হাসাহাসি করিচ্ছে দেখিছেন আমি খুঁজতে লাগলাম কে কইছে কারে কারে আসিফ নজরুল কইল খুঁজে খুঁজে পাইলাম খালেদ মহিউদ্দিনের সাথে টক শো শুনেন এখন আওয়ামী লীগ যে রকম সরকার পনেরো বছরের বেশি সময় ধরে তারা ক্ষমতায় আছে তাদের সামনে ডিল করার মতো আরো অনেক বিষয় আছে তাদের তো আপনার কাছে কি মনে হয় যে তারা যদি সরকারের মানে আইন আদালতের কাঁধে বন্দুক রেখেও এটা করতে চায় এটা কেন করবে মানে কোটা ব্যবস্থা মুক্তিযোদ্ধাদের জন্য চালু করে সরকার আসলে কি গেইন করবে বা কি গেইন করতে চায় আমরা তো এরকম অনেক সময় শুনি যে বিএনপি সবচেয়ে বড় মুক্তিযোদ্ধাদের দল আমরা এরকম শুনি মুক্তিযোদ্ধারাই এখন আওয়ামী লীগের সবচেয়ে বিপক্ষে অবস্থান নিয়েছে আমরা শুনি বামদের মধ্যে অনেক বড় বড় মুক্তিযোদ্ধা রয়েছে তো এটা কইরে আসলে সরকার কি মানে অর্জন করবে সরকার যদি চায় আমরা যেরকম মেকানিজমের কথা শুনি সরকার তো যাকে খুশি তাকে চাকরি দিতে পারে আসলে মানে নানা রকম মেকানিজম করে আমি আপনাকে বলি আমার কাছে মনে হয়েছে সরকারের মধ্যে সরকার মানে তো আর শুধু আমাদের প্রধানমন্ত্রী না সরকারের মধ্যেও তো আমরা দেখেছি এমন কোন কোনো এলিমেন্ট আছে যারা ভুয়া মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে হলেও চাকরি পেতে উৎসাহী ভুয়া মুক্তিযুদ্ধা কিন্তু একটা বাণিজ্য আছে দেশে আছে না তো এই বাণিজ্যের লোকগুলোকে মারা গেছে এটা তো সরকারের মধ্যে আছে ঠিক না বাষট্টি হাজার মুক্তি মুক্তিযুদ্ধ আছে এই সার্টিফিকেট একটা বাণিজ্য আছে না সরকারের মধ্যে একটা কোটারি অংশ আছে যারা ছাত্রলীগ বা যুবলীগকে বা তার কর্মীকে চাকরি দিতে চায় মুক্তিযুদ্ধের কোটা দিয়ে থাকতে পারে এক নাম্বার দুই নম্বর হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী যেহেতু উনি একটু আমার কাছে মনে হচ্ছে একটু জেদ করে বাতিল করেছিলেন সেই জন্য মানে হয়তো উনার হয়তো উনি অন্য মানে উনি অসন্তুষ্ট না করে হতে পারে আর তিন নম্বর হচ্ছে আপনি যেটা বললেন সরকারের কি করবে আমার কাছে মনে হয় কি ধরেন এটা একদম একটা সত্যি কিনা আমি জানি না এমনি ধারণা তখন এখানে ভারতকে যেভাবে আপনার রেল করিডোর দেওয়া হয়েছে এটা নিয়ে খুব একটা শোরগোলের মতো অবস্থা তৈরি হয়েছিল এখন পুরা যুবা যুব সমাজের মনোযোগ তো অন্য দিকে নিয়ে যাওয়া যায় এই সমস্ত ইস্যু টুনে বিকজ এটা হচ্ছে তাদের চাকরি ইস্যু এটা তাদের সবচেয়ে বড় ইমিডিয়েট ইস্যু হতে পারে এখন আমাদের সরকার গুলোর মধ্যে স্বচ্ছতা নাই তাজিম নজরুল সেম সাইড হয়ে গেল না আন্দোলনে অবদান আর স্টেকের প্রশ্ন তুললেন না মেহরবানি কইরা যারা ক্ষমতা আছেন তারা ধরলে কলে ছুটতে পারবেন না এক কচ্ছপের মতো কামড় দিয়া ধরবো বাঙ্গু এলিট আপনাদের সাথে থাকতে পারে কিন্তু আপামোর সাধারণ মানুষ সব হারানো মানুষ দরিদ্র মানুষ এরা ইলিয়াস আর পিনাকির সাথে আছে পিনাকি আর ইলিয়াস তাদের কথা বলে যদি সাধারণ মানুষের সাথে থাকতে চান হাঙ্গের পিসে লাগবেন না হ্যাঁ বরাবর করিয়া দেব কিন্তু আমরা নাকি দুই পয়সার ইউটিউবার ভিউ বেঁচে খাই আমরা নাকি বাংলাদেশে অরাজকতা করি আমাদের এই লড়াইয়ে এই আন্দোলনে কোনো ভূমিকা হয় নাকি নাই আমরা তেজপাতা হরিদাস পা। সবই হয়তো ঠিক তবে এটাও ঠিক আমরা সেই বঞ্চিত সেই সমাজের নিচতলার মানুষের একজন যাদের মুখে হাসি নাই চোখের কান্নাও গেছে শুকিয়ে যাদের জীবনের অন্ধকার কখনো কাটে না যারা বারে বারে রক্ত দেয় কিন্তু মুক্তি পায় না আমরা সেই সিঁড়ি যা মারিয়ে উপরে ওঠে আমাদের নাচেনাটাই ক্ষমতাবানদের ধর্ম হয়ে যায় আমরা জানি আমরা কখনোই ক্ষমতার প্রিয় হব না আমাদের জায়গা মুজলুমের অন্তর হলেই আমাদের কাজ সার্থক আমাদের জীবন সার্থক ইনকিলাব জিন্দাবাদ